SMlive।
ভাইরা শুনে রেখে দেন, আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী আমার রহমাতুল লিল আলামিন, আমার বিশ্ব নবীর দুই নাতি হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনের ভিতর থেকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মরু প্রান্তরে শহীদ হয়েছিলেন। কেন তিনি শহীদ হলেন? ইমাম হুসাইন তিনি এটাই চিন্তা করে নিয়েছিলেন, দেশের মানুষেরা তারা যাকে চাইবে তাকে খলিফা বানাবে, কিন্তু না না, এজিদ কি করে খলিফা হলো? রাজতন্ত্র ভাবে খলিফা হয়েছে, আমি মেনে নিতে চাই না। শুধু তাই না, হযরত ইমাম হুসাইন চিন্তা করেছিলেন এজিদের ভিতরে অনেক কিছু ছিল ইসলামী বিরোধী কাজ, তাই তিনি মেনে নিতে পারেননি। হযরত ইমাম হুসাইন আরো তিনি লক্ষ্য করে দেখেছিলেন দেশের মানুষ এক শ্রেণীর মানুষেরা এজিদকে খলিফা না মানার জন্য তাদের উপরে এত এত কষ্ট আর এত এত আপনার কষ্ট তাদেরকে দেওয়া হতো। এমনকি এজিদের কথা মতো না শুনলে ওরা খেলাফত না মানলে তার ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিত। দেশে এমন করে অশান্তির ভিতরে মানুষ বসবাস করছিল। হযরত ইমাম হুসাইন সব থেকে লক্ষ্য করে হযরত ইমাম হুসাইন ওই কুফা মানুষদের ডাকে সাড়া দিয়েছিলেন। আমি কুফা মানুষদের কাছে গিয়ে আমি তাদেরকে আমার নানা জানের যেভাবে আদেশ চালনা তিনি করতে বলেছিলেন, গণতন্ত্রের মাধ্যমে দেশ চালনা করবে যিনি, তিনি হবেন নেতা, সবাই যাকে ভোট দেবে তিনি হবেন নেতা। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য কারবালার মাঠে হাজির হয়ে গিয়েছেন। তারা ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা ইমাম হুসাইনকে ঘেরাও করে রেখেছে। এশার নামাজ আদায় যখন হয়ে গেল, এবারে ইমাম হুসাইন ডেকে বললেন, ভাইরা, আমি যে তোমাদের তিনটে প্রস্তাব দিলাম, হয় আমাকে এজিদের কাছে যেতে দেওয়া হোক, না হয় মুসলিম রাষ্ট্রে আমাকে পাঠিয়ে দেওয়া হোক, না হয় মক্কা মদিনা থেকে আমি এসেছি, আমি সেখানেই যেতে চাই। এই তিনটের ভিতর থেকে কোনো একটা প্রস্তাব তোমরা মেনে নাও। তিনটে প্রস্তাবের ভিতরে একটাও মানেনি। কি হলো? সংবাদ এসে গেল যে আমরা ইমাম হোসেনকে নিয়ে যাব, তবে জ্যান্ত অবস্থায় নয়, ইমাম হোসেনকে মেরে তারপরে এখান থেকে আমরা নিয়ে যাব, অর্থাৎ আমরা রক্ত বুকে মাখতে চাই। যখন সংবাদ চলে আসলো, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে ক্রন্দন করতে শুরু করলেন। 10ই মুহররম আগের রাত হযরত ইমাম হোসেন সারা রাত ধরে ধরে আল্লাহর ইবাদত করতে শুরু করলেন। ভাইরা শুনে রেখে দেন, 10ই মুহররমের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী তিনি ইবাদত করেছেন। সাহাবায়ে কেরামরা তারা ইবাদত বান্দিগি করে রাতটা অতিবাহিত করেছেন। হযরত ইমাম হোসেন 10ই মুহররম আশুরার রাতে তিনি সারা রাত ধরে ধরে নফল নামাজ পড়লেন, সারা রাত আল্লাহ পাকের জিকির আজকার করতে লাগলেন, রাতে নফল ইবাদত তিনি করতে লাগলেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ইবাদত বান্দিগি করে রাত অতিবাহিত করে দিলেন। ও ছেলেরা, ও যুবক জওয়ানেরা, ও মা বোনেরা, শুনে রেখে দেন, ইমাম হোসেনের জীবনের শেষ রাত, আশুরার রাত, ইমাম হোসেনের শেষ রাত। হযরত ইমাম হোসেন সারা রাত ইবাদত করলেন। ইবাদত করার পরে ফজরের ওয়াক্ত হয়ে গেল, ফজরের আজান দেওয়া হলো। ইমাম হোসেন জীবনের শেষ ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে হাত দুটি তুলে আল্লাহ পাকের দরবারে কাঁদে, মাবুদ, ওরা আমাকে চিনল না, ওরা আমার কথা বিশ্বাস করলো না। হে আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আজকের আমি দেখতে পাই আমার সামনে পিছনে ডাইনে বামে আজকে ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা লাঙ্গা তরবারি নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। আমি ইমাম হোসেন, আমার রক্ত তারা গায়ে মাখবে। ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি জীবনে যত অন্যায় করেছি আমার মাফ করে দাও আল্লাহ, আমার ক্ষমা করে দাও। এই বলে কাঁদে, চোখের পানি ফেলায়। ইমাম হোসেনের হাত দুটি যখন আল্লাহর দরবারে তুলে কাঁদছিলেন, ওনার আহলে বন্ধুরা সবাই ছুটে ছুটে এসে ইমাম হোসেনের সঙ্গে হাত তুলেছে। সবাই আমিন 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 করে, আর ইমাম হোসেন কেঁদে কেঁদে জারাজার হয়ে যায়। মোনাজাত শেষ করে আহলে বর্গদের দিকে তাকিয়ে বলেছিলেন, ভাইরা তোমরা দেরি করো না, ভাইরা তোমরা চলে যাও, তোমরা চলে যাও, এখনো সময় আছে। আমাকে রেখে যদি তোমরা চলে যাও, কেউ তোমাদেরকে আটকাবে না, কেউ তোমাদেরকে মারবে না। আমাকে ওরা মারবে, আমাকে টার্গেট করেছে, তোমরা আমাকে রেখে চলে যাও। এই বলার পরে ইমাম পরিবারের লোকজনেরা ওই দিন এত কাদা কেঁদেছিলেন, এত চোখের পানি ফেলেছিলেন, কারবালার মাটিটা যেন থরথর করে কেঁপেছিল। সবাই কেঁদে বললেন, ইমাম হোসেন, না না না, আমরা আপনাকে একা ফেলে আমরা কেউ চলে যাব না। আর যেন বলবেন না আপনাকে আমরা একা ফেলে কেন চলে যাব। আমাদের জীবন থাকতে শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা আপনাকে হেফাজত করব। আপনার যাতে কষ্ট না হয়, আপনার গায়ে একটা তীর যাতে না বসে, আমরা সকলে আপনার সঙ্গে থাকব। জীবন আমরা দেব, কিন্তু আমরা এই ইমাম হোসেনকে ছেড়ে আমরা বাড়ি যাব না।
ইমাম হোসেন বারবার বোঝানোর পরেও কেউ চলে গেল না, কারণ নবীর পরিবারে আর কেউ বেঁচে নাই। হযরত ইমাম হোসেন তখনও এজিদের সৈন্যদের সামনে দাঁড়িয়ে হেঁটে হেঁটে ওদের সামনে দিয়ে যায় আর বলে, দেখো এখনো সময় আছে, মীমাংস আমাদের ভিতরে হোক, রক্তক্ষয়ী যুদ্ধ করতে চাই না। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন এবং একজন আরেকজন অপরের সাথে কি যেন কথাবার্তা বলছিলেন। ইমাম হোসেন একজনকে লক্ষ্য করে বললেন, এ অমুক, তুমি না আমার কাছে চিঠি লিখেছিলে? তুমি তো আমাকে এখানে দাওয়াত করেছিলে কুফায় আসার জন্য, তুমি না? বলছে না। ইমাম হোসেন ডাক দিলে, কে আছো? আমার প্যাকেট থেকে বা থলের থেকে, ব্যাগ থেকে চিঠিগুলো সব নিয়ে এসো। চিঠিগুলো একটা একটা করে, একটা একটা করে দেখতে দেখতে সেই চিঠিটা বার হয়ে গেল। ইমাম হোসেন তার সামনে ধরে বলল, দেখো কি লেখা আছে, কি লিখেছিলে তুমি? তুমি লিখেছিলে, তুমি কুফার মানুষদের কাছে আসুন, আপনাকে আমরা খলিফা বানাবো, আপনার কথা মতো আমরা চলবো, আপনি চলে আসেন, আমরা অনেক কষ্টের ভিতরে জীবন যাপন করছি। ওই ইমাম হোসেন, না না না, বর্তমান সময়ে আপনি হলেন উপযুক্ত মানুষ, আপনি হবেন খলিফা, আপনি চলে আসেন, আমি অমুক বলছি, আপনি কুফার মানুষদের কাছে চলে আসলে আপনাকে বরণ করে আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আমরা সকলে আপনাকে খলিফার আসনে বসাবো। ইমাম হোসেন ওই চিঠিখানা সামনে ধরে বললেন, তোমরা একবার চেয়ে দেখো, অমুক তুমি দেখো, তোমার সিগনেচার করা আছে, তোমার নাম সই করা আছে। ও দেখে মুখটা সরিয়ে বলল, না না, এটা আমার হাতের লেখা না, এ সই আমার সই না, এটা নকল সই, এ চিঠি আমি বানাইনি। ইমাম হোসেন বলছে, তোমার হাতের লেখা, তোমার সিগনেচার। বলছে না, এ আমার না। কারণ কুফার মানুষেরা ছিল মুনাফিক। কি ছিল? মুনাফিক। এরা হচ্ছে স্বার্থবাজ। যে সময় ইমাম হোসেনকে চেয়েছিল, ওরা বাস্তবে ইমাম হোসেনকে চেয়েছিল, কিন্তু ওদের উপরে যখন চাপ সৃষ্টি করলো, দেখো ইমাম হোসেনের পক্ষ নিলে তোমাদের জান যাবে, মাল যাবে, ধন সম্পদ সব চলে যাবে, অকালে জীবন দেবা? যদি দিতে চাও তাহলে ইমাম হোসেনের হয়ে কথা বলো। ওরা দেখলো এই অল্প বয়সে বা আমার এই বিরাট অট্টালিকা ঘর বাড়ি সব কিছু রেখে সকাল সকাল বিদায় নেবো কেন? দরকার নেই। যেখানে আমার অর্থ, আমার টাকা পয়সা আসবে, যেখানে আমার ধন সম্পত্তি রক্ষা পাবে, আমার জাহান যেখানে বাঁচবে না যার দলে গেলে, কেন আমি হোসাইনের দলে যাব? তাই তারা রূপ পরিবর্তন করে সব এজিদের সৈন্যবাহিনী অর্থাৎ ওবাইদুল্লাহ বিন জিয়াদের লোকজনদের মাঝে চলে আসে। এই হচ্ছে মুনাফিক। মুনাফিক কেমন? একজনের কাছে ভালো হয়, আবার সেখান থেকে কিছু হলে আরেকজনের কাছে চলে যায়। সত্যবাজ। ভাইরা আমার, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা দেখালেন, কিন্তু সে নাখোশ, সে বলল আমার চিঠি না। ভাইরা শুনে রেখে দেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মরু প্রান্তরে তিনি বারবার লক্ষ্য করে বলেছিলেন, এ ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা, তোমরা একবার আমার দিকে চেয়ে দেখো, আমি হোসেন, আমি যদি দুনিয়াতে চলে যাই, তোমরা দুনিয়ায় অনেক পাবে, আমার নামে নাম অনেক হোসেন তোমরা দুনিয়ায় পেয়ে যাবে, অনেক হোসেনকে তোমরা হাজির করাতে পারবে, কিন্তু প্রকৃত নবীর নাতি ইমাম হোসেনকে আর তোমরা পাবে না। তোমরা শুনে রাখো, আমি ইমাম হোসেন, আমি হলাম নবীর পরিবারের শেষ সন্তান। আমি চলে যাওয়ার পরে আর তোমরা আমাকে পাবে না। আমি ইমাম হোসেন, আমি তোমাদের জানিয়ে দিলাম, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার ওদেরকে বোঝাচ্ছিলেন আর ডেকে ডেকে বলছিলেন, ভাইরা, তোমরা কি জানো না আমার নবী, আমার বিশ্ব নবী, দ্বীনের নবী, আমার নানা জান আমাকে কেমন যত্ন স্নেহ করত, তোমরা তো নিজের চোখে তোমরা দেখেছিলে। আমার নানা জান আমার কিছু না কিছু না খেয়ে, আমার নানা জান কিছু খাইতেন না। আমার নানা জান যখন কিছু খাইতেন, আগে আমি আমাকে আগে খাওয়াতেন, অথবা আমার ভাই হাসানকে আগে খাওয়াতেন। আমার দুই ভাই, আমার নানা জান আগে আমাদের খাইয়ে তারপরে নিজে নিজে খাইতেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদেরকে লক্ষ্য করে বলতে থাকলেন, শোনো না, একদিন মদিনার মসজিদে, মসজিদে নববীতে হযরত ইমাম হাসান দৌড়ে দৌড়ে চলে আসলো। ও নানা জান, ও নানা জান, 3 দিন কেটে গেল, আর থাকতে পারি না, এত ক্ষুধা আমাদের লেগেছে। আম্মা জানের কাছে যাই, আম্মা জান আমাদের খেতে দিতে পারে না, আমরা হলাম গরিব। আমার আব্বা জান, আমার আব্বা জান কাজ করতে যাওয়ার পরে বাড়ি বাড়ি কাজ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনে 3 দিন কোনো কাজ তিনি পাননি। অনাহারে সবাই হযরত হাসান দৌড়ে দৌড়ে চলে এসেছে, হোসাইন দৌড়ে দৌড়ে চলে এসেছে। ও নানা জান, আর থাকতে পারি না, আমাদের কিছু খেতে দাও, আর আমরা থাকতে পারি না। আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমার নবী ডেকে বললেন, ও হাসান, ও হোসাইন, একবার চেয়ে দেখো তোমার নানা জান, তোমরা মনে করছো তোমাদের নানা জান খেয়ে রয়েছে, না না, তোমাদের হাত একবার আমার পেটে দিয়ে দেখো। আর বিশ্ব নবী হাসান হুসাইনের হাত দুটি নিয়ে আমার নবীর পেটে দিয়ে আমার নবী বোঝাতে চেয়েছিলেন, ও হাসান, ও হোসাইন, দেখো দেখো, তোমার নানা জান একদিন না দুদিন না, কয়েকদিন অতিবাহিত হয়ে গিয়েছে, ক্ষুধা তাড়নায় সহ্য করতে না পেরে একটা নাই দুটো না, তিন খানা পাথর বেঁধে রেখেছে। ও হাসান, ও হোসাইন, চেয়ে দেখো, তোমার নানা জান ক্ষুধা নিবারণের জন্য তিনখানা পাথর বেঁধে তোমার নানা জান দাঁড়িয়ে আছে।